তোমরা যারা ব্র্যাক ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছ, তোমরা কি জানো ব্র্যাক একটি প্রাইভেট ইউনিভার্সিটি হওয়া সত্ত্বেও ব্র্যাকে রয়েছে স্কলারশিপ এবং ওয়েভার পলিসি, যেগুলো নিয়ে তোমরা চাইলেই খুব সহজেই তোমাদের পড়াশোনার খরচকে অনেকাংশে কমিয়ে ফেলতে পারো। আমি সাইফুল্লাহ খালিদ, QED Admission কেয়ারের পক্ষ থেকে আজকে তোমাদের সাথে BRAC University Scholarship এবং ওয়েভার পলিসি নিয়ে এই ভিডিওতে বিস্তারিত বলবো। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রিভিয়াস একাডেমিক রেজাল্টের উপর ভিত্তি করে, অর্থাৎ তোমরা যারা এসএসসি এবং এইচএসসিতে উইদাউট ফোর্থ সাবজেক্ট জিপিএ 5 পেয়েছো, তোমরা চাইলেই ব্র্যাক ইউনিভার্সিটিতে 25% ওয়েভার নিয়ে পড়াশোনা করতে পারো। সেক্ষেত্রে ভার্সিটিতে ভর্তির পর তোমাদের প্রতি সেমিস্টারে ন্যূনতম সিজিপিএ 3.80 মেনটেন করতে হবে। এছাড়াও তোমাদের মধ্য থেকে ব্র্যাক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় সেরা 10 জন পাবে 100% স্কলারশিপটি। সেক্ষেত্রেও ভার্সিটিতে ভর্তির পর তোমাদের সিজিপিএ 3.80 মেনটেন করতে হবে। চলো জেনে নেওয়া যাক এই 100% স্কলারশিপটি কারা কারা পাচ্ছ। অ্যানথ্রোপোলজি, ইংলিশ এবং এলএলবিতে যারা পরীক্ষা দেবে তাদের মধ্য থেকে সেরা 6 জন, পাশাপাশি বিবিএ এবং ইকোনমিক্স থেকে সেরা 2 জন এবং CSE, CS, ECE, triple E, applied physics, mathematics এবং ফিজিক্স থেকে সেরা 4 জন, ফার্মেসি, বায়োটেকনোলজি এবং মাইক্রোবায়োলজি থেকে সেরা 2 জন এবং সর্বশেষ আর্কিটেকচার থেকে সেরা একজন পাবে ব্র্যাকের 100% স্কলারশিপটি। ভার্সিটির ভর্তি পরীক্ষায় সেরা 10 জনের স্কলারশিপটি মিস হয়ে গেলেও চিন্তার কোনো কারণ নেই। প্রতি সেমিস্টারে নির্দিষ্ট পরিমাণ সিজিপিএ মেনটেন করলেই তোমরা পেতে পারো ব্র্যাক ইউনিভার্সিটির আকর্ষণীয় ওয়েভারটি। সেক্ষেত্রে তোমাদের যাদের সিজিপিএ 3.80 থেকে 3.84-এর মাঝামাঝি থাকবে, তোমরা 10% ওয়েভার নিয়ে পড়াশোনা করতে পারবে। যাদের সিজিপিএ 3.85 থেকে 3.89-এর মাঝে থাকবে, তোমরা 25% ওয়েভার পেতে পারো। তোমাদের যাদের 3.90 থেকে 3.94-এর মাঝে থাকবে, তোমরা 50% ওয়েভার নিয়ে পড়াশোনা করতে পারবে। আর একটু কষ্ট করলে তোমরা যদি 3.95 থেকে 3.99-এর মাঝে সিজিপিএ রাখতে পারো, তোমরা 75% ওয়েভার নিয়ে ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারবে। এবং সর্বশেষ তোমাদের যাদের সিজিপিএ 4 আউট অফ 4 থাকবে, তোমরা চাইলে ব্র্যাক ইউনিভার্সিটিতে 100% স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে পারবে। এখানে কিন্তু শেষ নয়, তোমাদের যাদের আপন ভাই বোন ব্র্যাক ইউনিভার্সিটিতে কারেন্টলি স্টুডেন্ট হিসেবে আছেন, তোমরা 30% ওয়েভার নিয়ে পড়াশোনা করতে পারবে। এক্ষেত্রেও তোমাদের সিজিপিএ 3 মেনটেন করতে হবে। BRAC University বরাবরই ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থীদের প্রতি বিশেষ সুবিধা দিয়ে থাকে। এক্ষেত্রে যাদের সিজিপিএ 2.5 মেনটেন হবে, তারা 10% পর্যন্ত ওয়েভার নিয়ে পড়াশোনা করতে পারবে। এছাড়াও মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য রয়েছে 100% স্কলারশিপ সুবিধা। I repeat, এই সুবিধাটি শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রেই প্রযোজ্য এবং এটি পেতে হলে তোমাদের ন্যূনতম সিজিপিএ 3 মেনটেন করতে হবে।
এছাড়াও যাদের পিতামাতা ব্র্যাক ইউনিভার্সিটিতে রেগুলার কনফার্ম জব বেসিসে ন্যূনতম 1 বছর পরিমাণ চাকরি করে গেছেন, তাদের সন্তানদের মধ্য থেকে দুইজনকে ব্র্যাক ইউনিভার্সিটি 50% ওয়েভার দিবে এবং এটি পেতে হলেও তোমাদের সিজিপিএ 3 মেনটেন করতে হবে। তোমরা যারা ব্র্যাক ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, আশা করি সকলেই ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। এছাড়াও তোমাদের যদি কোনো পেইড অ্যাসিস্ট্যান্স দরকার পড়ে, তাহলে এনরোল করতে পারো আমাদের ব্র্যাক ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রোগ্রামটিতে। প্রোগ্রামটিতে এনরোল করলেই তোমরা পেয়ে যাবে এক সেট বই সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও তোমরা জানো, ব্র্যাক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় ইংলিশ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধুমাত্র 40 নাম্বারই থাকে ইংলিশ রাইটিংয়ের ওপর। এজন্য ইংলিশ রাইটিংয়ের ওপর আমাদের রয়েছে একটি ডেডিকেটেড এই ইংলিশ রাইটিং থেরাপি বইটি এবং এটিও তোমরা সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবে। আমাদের অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমেই কোর্স চালু আছে। তোমরা যারা অফলাইনে এনরোল করবে, অফলাইনের পাশাপাশি তোমরা অনলাইন কোর্সটিও সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। প্রতিটি ক্লাস আমরা 2 ঘন্টা করে নিয়ে থাকি। কোর্সটিতে স্টাডি ম্যাটেরিয়ালস হিসাবে তোমরা পাচ্ছ lecture sheets, daily quizzes, model test এবং আর অনেক কিছু। বিস্তারিত জানতে মেসেজ করো আমাদের ফেসবুক পেজ কিংবা হোয়াটসঅ্যাপে।